মাস্টারকার্ড একটা মোস্ট ইনোভেটিভ একটা পেমেন্ট নেটওয়ার্ক গ্লোবালি। ইনোভেটিভ ওয়ার্ডটা কেন আমি ইউজ করলাম, যে মার্কেটে আরও কয়েকটা নেটওয়ার্ক আছে, মাস্টারকার্ড তাদের ইনোভেশন দিয়ে নিজেকে ডিফারেন্সিয়েট করে। পৃথিবীর দুশো দশটা দেশ এবং অঞ্চলে মাস্টারকার্ডের ব্যবসা আছে এবং বহু দেশে আমাদের নিজেদের সেট আপ দিয়ে আমরা বা অফিস দিয়ে আমরা ব্যবসাটা করে থাকি। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, মাস্টারকার্ড কিন্তু যদিও কার্ড নেটওয়ার্ক, বাট আমরা কিন্তু নিজেদেরকে ঠিক কার্ড নেটওয়ার্ক বলি না, আমরা বলি ডি আমরা আমাদের এই আইসিটি সেক্টরে আমরা একটা টেকনোলজি সার্ভিস প্রোভাইডার, এক নম্বর। দুই নম্বর, আমরা কিন্তু কোনো কার্ড ইস্যু করি না। পৃথিবীব্যাপী কার্ড ইস্যু করে ব্যাংক বা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন অথবা রিটেলও করে কোনো কোনো দেশে। আমরা তাদেরকে ফ্যাসিলিটেট করি টু ইস্যু the cards, এবং আমরা পৃথিবীব্যাপী যে অ্যাকসেপ্টেন্স লোকেশন যেখানে মাস্টার কার্ড ব্যবহার করা যাবে সেটাকে এনশিওর করি। এটা একটা পার্ট। আমরা নিজেদেরকে ইনোভেটিভ এই কারণে বলি যে পৃথিবীব্যাপী যত নতুন নতুন প্রোডাক্ট এবং সার্ভিসেস লঞ্চ হয়েছে পেমেন্ট সেক্টরে, মাস্টার কার্ড সবসময় অগ্রণী ভূমিকা পালন করে থাকে। পার্সপেক্টিভটা যদি আমি এভাবে Bangladesh এর দিকে শিফট করে নিই, Bangladesh এর যত নতুন জিনিসপত্র এসছে, আমি ধরতে পারি ধরেন বাংলা কিউআর যখন লঞ্চ হলো, মাস্টার কার্ড প্রথম ব্যাংক হিসেবে বাংলা কিউআর লঞ্চ করে। কন্ট্যাক্টলেস পেমেন্ট যখন লঞ্চ হয়, Bangladesh Bangladesh বাংলা Bangladesh এও মাস্টার কার্ড প্রথম নেটওয়ার্ক হিসেবে লঞ্চ করে। আমরা যখন এমএফএস এর সাথে ফার্স্ট একটা ইন্টারঅপারেবিলিটি আনি অ্যাড মানি সার্ভিসের মাধ্যমে, সেটা মাস্টার কার্ড প্রথম ইনিশিয়েট করে। এছাড়া বিভিন্ন সেক্টরে মাস্টার কার্ড অনেক ক্ষেত্রে অগ্রণীভাবে বিভিন্ন লঞ্চ করেছে। এটা দিয়ে আমি এটা বলার চেষ্টা করছি যে টেকনোলজি সার্ভিস প্রোভাইডার একটা কোম্পানি যারা পেমেন্ট স্পেসে কাজ করে, তারা ইনোভেশন দিয়ে ভোক্তার আরও কাছে কীভাবে যাওয়া যায় সেটা নিয়ে নিরন্তর চেষ্টা করে। এবং সবচেয়ে বড় জিনিস, আমরা সেফ, সিকিউর অ্যান্ড রিলায়েবল ট্রানজ্যাকশনকে এনশিওর করি। কেননা আমরা আমাদের সিস্টেমটাকে এমনভাবে প্রোটেক্টেড করি যাতে করে যে কোনো থ্রেট অথবা হ্যাকিং থেকে আমরা নিজেদেরকে প্রোটেক্টেড রাখি। আমার প্রোটেক্টেড থাকার অর্থ হচ্ছে কি আমার ভোক্তাও প্রোটেক্টেড থাকে বা কার্ড হোল্ডারও প্রোটেক্টেড থাকে। এইভাবে মাস্টার কার্ড বহু বছর ধরে, আমাদের উনিশশো ছেষট্টি সালের একটা ছেষট্টি সালের একটা কোম্পানি, আমরা এত বছর ধরে চালিয়ে যাচ্ছি।
বিশ্বব্যাপী আপনারা অপারেট করতেছেন।
জি,
Bangladesh এর অপারেশন নিয়ে যদি বলেন, Bangladesh এর কতগুলো ব্যাংকের সঙ্গে
আমরা শুরু করি উনিশশো একানব্বই সালে আমাদের প্রথম Bangladesh এ অ্যাকসেপ্টেন্স শুরু হয়, যে মাস্টার কার্ড একটা কার্ড Bangladesh এ অ্যাকসেপ্ট করা শুরু হয়। আর দু হাজার তেরো সালে আমরা ফুল ফ্লেজেড Bangladesh অফিস দিয়ে শুরু করি, সেটাও প্রায় এগারো বছরের বেশি হয়ে গেল। এই মুহূর্তে আমাদের সাথে একুশটা ব্যাংক কাজ করছে এবং অনেকগুলো মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস কাজ করছে, তাছাড়া ফিনটেকরা কাজ করছে। এই একুশটা ব্যাংক এখন কার্ড ইস্যু করে এবং তারা মাস্টার কার্ডের ডেবিট, ক্রেডিট এবং প্রিপেড কার্ড এবং অন্যান্য টেকনোলজিক্যাল আরও নতুন নতুন ইনোভেটিভ প্রোডাক্টগুলো লঞ্চ করছে। সো Bangladesh এর পার্সপেক্টিভে আমরা যদি আবার এসে যাই যে Bangladesh এর বিভিন্ন নতুন পেমেন্ট যেই সলিউশনগুলো এসছে, মাস্টার কার্ড শুরু থেকে অগ্রণী ভূমিকা পালন করছে এবং নিরন্তরভাবে আমরা চেষ্টা করছি নতুন নতুন সলিউশনগুলো মার্কেটে নিয়ে আসার জন্য।
মাস্টারকার্ড মার্কেটে একজন থট লিডার হিসেবে কাজ করতে চায় বা করছি আমরা সব কন্টিনিউয়াসলি। কী কারণে থট লিডার ওয়ার্ডটা ইউজ করলাম, যে আসলে অনেক পলিসি থাকে মার্কেটে যেটা আমাদের রেগুলেটররা মার্কেটে আনেন, সেটার ব্যাপারে অনেক অনেক কাজ করতে হয়। রেগুলেটররা দেখা যায় যে আমাদের মতো নেটওয়ার্কের সাথে নিয়ে, ব্যাঙ্কগুলোকে সাথে নিয়ে এই এই জিনিসগুলো করে থাকে। আমরাও আমাদের দিক থেকে সহায়তা করি রেগুলেটরকে রাইট ডিসিশনগুলো যাতে নিতে পারে, পলিসিগুলো যাতে রাইট হয়। যেহেতু মানে একটা আমি বলবো গত কয়েক বছরে অ্যাটলিস্ট রেগুলেটর যেভাবে রিসেপটিভ ওয়েতে স্টেক হোল্ডারদের সাথে কথা বলে বিভিন্ন পলিসিগুলো নিচ্ছে, বেশিরভাগ পলিসি কিন্তু গ্রহণযোগ্যতা পাচ্ছে মানে সকলের কাছে। তার আগে একটা সময় ছিল হয়তো বা ওই লেভেলের ডিসকাশন হতো না। এটা বলতে চাই যে এখনকার প্রেক্ষাপটে ডেফিনেটলি এটা অনেকটা হেল্পফুল হচ্ছে for network provider like us, R global network provider like us এখানে ব্যবসা করার জন্য। হ্যাপিনেস ওয়ার্ডটা তো আসলে ঠিক আপেক্ষিক ব্যাপার থাকে, কারণ আমরা নিশ্চয়ই চাবো যে যাতে করে আরও ফ্যাসিলিটেটিভ রোল হয় রেগুলেটরের, যাতে করে পেমেন্ট সার্ভিসটা আরও স্মুথ হয়, ইজি হয়। আমি বলবো, আমি এখনো সব জায়গায় বলি যে এখনো কিন্তু আমাদের ডিজিটাল অর্থনীতি বা ডিজিটাল ইকোনমির সবচেয়ে বড় বাধা হচ্ছে নগদ টাকা, যেটাকে আমরা বলি, আমরা এখনো বলি ক্যাশ is the king. আমরা আসলে এখন আমরা যতই বিভিন্ন নেটওয়ার্কের কথা বলি বা বিভিন্ন ব্যাংক, এক ব্যাংক এক ব্যাংকের যদি বলি সে আমার কম্পিটিটার, এটা আসলে ঠিক না। কম্পিটিটার কিন্তু এখনো cash, cash is the king. আমি ক্যাশলেসের দিকে যাও না যে আমি উল্টো দিকে হাঁটা শুরু করলাম। আমরা ইমিডিয়েটলি এটা কিন্তু সরকারের বিভিন্ন লেভেলে বলা শুরু করলাম যেটা আসলে একটা রাইট ডিসিশন হবে না। আমরা মাস্টারকার্ড থেকে কন্টিনিউয়াসলি একটা জিনিস বলছি, আইদার ইনসেন্টিভাইজ ডিজিটাল পেমেন্ট, আর যদি মনে করেন যে ডিজিটাল পেমেন্ট ইনসেন্টিভাইজ করার মতো, ইনসেন্টিভ দেওয়ার মতো সক্ষমতা সরকারের নেই বর্তমানে, তাহলে নগদ টাকাকে আপনি ডিসইনসেন্টিভাইজ করেন, অর্থাৎ নগদ টাকাতে কিছু কিনলে পরে যাতে খরচ বাড়ে। ঠিক আছে, আমি একটু সহজভাবে উদাহরণ দিয়ে বলি। আমার পাশের পার্শ্ববর্তী একটা দোকান থেকে যদি আমি একটা সাবান কিনি একশো টাকা দিয়ে, এই সাবানটা কিছুদিন আগে পর্যন্ত একটা গ্রসারি চেনে যদি যদি কিনতাম, ডিজিটালি পে করতাম, একশো টাকার উপরে পাঁচ টাকা পাঁচ পার্সেন্ট ভ্যাট, পরবর্তীতে সাড়ে সাত টাকা হয়েছিল, সেটা উঠিয়ে দেওয়া হয়েছে এবং এটা একটা মেকানিজমের মাধ্যমে এখন এটা নেই। তারপরেও কিন্তু দু টাকা কমে পেতাম, এটা আমি একশো টাকা কিনছি। আমি as a consumer, as a ভোক্তা, আমি বেশি টাকা দিয়ে ডিজিটাল পেমেন্ট করবো কেন? নগদ কোনো প্রণোদনা দেওয়ার সুযোগ না থাকে, নগদ টাকার ব্যবহারে একটু ডিসইনসেন্টিভাইজ করেন, যাতে করে মানুষ ভাবে যে না, আমি যদি এটা নগদ টাকায় কিনি তাহলে আমার বেনিফিটেড হবো না, আমি ডিজিটাল পে করলে বেনিফিটেড হবো। ক্যাশলেস Bangladesh আমি মনে করি ইমিডিয়েট সম্ভব না প্র্যাকটিক্যালি। আমরা বলছি যে ঠিক আছে ক্যাশলেস না হোক, লেস ক্যাশের দিকে আমরা যেতে পারি কিনা, এরিয়া ধরে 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 কিছু কিছু এরিয়ায় কাজ করবো, যাতে করে আমরা মানুষ আস্তে আস্তে ক্যাশের থেকে, নগদ টাকা থেকে তারা চলে আসে হলো ডিজিটাল পেমেন্টে। একটা পর্যায়ে যেয়ে কিন্তু কোনো দেশই কিন্তু ওভারনাইট ক্যাশলেস হয়ে যায় নাই। আপনি যেসব ওয়েস্টার্ন ওয়ার্ল্ড বা ইউরোপিয়ান যেসব কান্ট্রি খুব এখনো close to hundred percent cashless হয়ে গেছে, তারাও কিন্তু একদিনে হয়নি। এভাবে বিভিন্ন পদক্ষেপ কিন্তু নিয়ে যেতে হবে।
আপনি তো অনেক দেশ ঘুরেন।
না, আমি যদি ইভেন আমার পার্শ্ববর্তী ভারতেও বলি, এখন ওখানেও এখন ব্যবহার কমে গেছে ক্যাশ টাকা।
ওটাই বলছি যে
আমরা নগদ টাকার, আজকে আমি একদম প্র্যাকটিক্যাল হন, আমাদের এখন একটা যদি কাঁচা বাজারে যান, কাঁচা বাজারে আপনি কোনোভাবেই নগদ টাকা ছাড়া কিছু ট্রানজেকশন করছেন না, এক টাকাও কি করতে পারি?
কিছুই করতে পারছি
ইভেন আপনি আপনার এমএফএস আপনি পাবেন না, ওখানে দোকানদার এমএফএস নিতে চায়, ওরা সচরাচর নগদ টাকার উপরে একদম ভরসা করে। আমরা যখন কাঁচা বাজারে যাই আমাদের খুব অস্বস্তি লাগে যে পকেটে নগদ টাকা নিয়ে যে কাঁচা বাজার করতে হয়। তো আমার মনে হয় আমাদের দেশের মতো এত নগদ টাকার ব্যবহার কোথাও নেই। মেজরিটি এখনো ডেবিট কার্ড। ডেবিট কার্ডের তো একটা ব্যাপারটা হচ্ছে কি যে যে কোনো Bangladesh এ ধরা হয় যে Bangladesh এ এখন ধরা হয় around total forty percent of the total population are bank, purely bank, M F S না, পিওরলি ব্যাংক। তো ডেবিট ডেফিনেটলি সবচেয়ে বড় নাম্বার। প্রিপেড কার্ড এখন একটা কার্ড যেটা খুব পপুলার হয়ে যাচ্ছে। পপুলার হচ্ছে এই কারণে প্রিপেড কার্ডে কেওয়াইসিটা খুব শর্ট, একটা সিঙ্গেল পেজ কেওয়াইসি আপনার এনআইডি থাকলে you can get a prepaid card. তাতে করে যে সুবিধাটা হয় যে সহজে মানুষ প্রিপেড কার্ড পেতে পারে। এটা খুব ভালো পপুলারিটি পাচ্ছে, খুব ভালো পপুলারিটি পাচ্ছে। আর ক্রেডিট কার্ড তো সেই কনভেনশনাল ক্রেডিট কার্ড তো আছেই। তবে যেটা মজার জিনিস হচ্ছে যে এখন বিভিন্ন সেগমেন্ট অ্যাড্রেস করে প্রোডাক্ট হচ্ছে, যেমন ট্রাভেল, ট্রাভেলে আমরা একটা খুব ভালো প্রোডাক্ট আছে, একটা শেয়ার ট্রিপ বলে একটা অর্গানাইজেশনের সাথে খুব ভালো করছে এই প্রোডাক্টটা। আমরা মিলেনিয়ালকে নিয়ে প্রোডাক্ট করেছি একটা ব্যাংকের সাথে, খুব ভালো কাজ করছে এই প্রোডাক্টটা। আমরা আমাদের ক্যাশব্যাক প্রোডাক্ট আছে, আমাদের বিভিন্ন টেলকোর সাথে প্রোডাক্ট আছে, আমাদের বিভিন্ন কর্পোরেটের সাথে প্রোডাক্ট আছে, এগুলো ডিফারেন্টভাবে কাজ করে। তো আমি যদি এভাবে বলি যে segmentize approach is a is a major thing. আমি একটু উদাহরণ দিই। আপনারা জানেন যে এফ কমার্স যারা করে মেজরিটি হলো নারী উদ্যোক্তা, তারা কিন্তু অলমোস্ট ক্যাশের উপরে ডিপেন্ডেন্ট, কেন তারা সারাদিন ধরে যা বিক্রি করে ওগুলো ডেলিভারি কোম্পানি ডেলিভারি করে নগদ টাকাটা সাত দিন পর দেয়। আমরা দু বছর আগে একটা এফ কমার্সের জন্য একটা প্রোডাক্ট লঞ্চ করি। আমরা একটা কুরিয়ার সার্ভিসকে নিই যারা দেশের পঞ্চাশ পার্সেন্টের মতো এফ কমার্স ডেলিভারি করে। আমরা বেশ কিছু এফ কমার্সকে আমরা ওই প্রোডাক্ট ওই কার্ডটা দিই। It's prepaid card, it's a dual currency prepaid card. সুবিধাটা হচ্ছে কি, এখন এই কোরিয়ার কোম্পানিগুলো ডেইলি তাদেরকে সেটেল করছে, তার মানে সে টাকাটা ডেইলিটা ডেইলি পেয়ে যাচ্ছে, তার পাঁচ সাত দিন অপেক্ষা করতে হচ্ছে না। আর যেহেতু এটা ডুয়েল কারেন্সি কার্ড, সে এই টাকাটা দিয়ে তার এফ কমার্স যে বুস্টিং করতে হয় বিভিন্ন মেটা বা বিভিন্ন জায়গায়, সেটা তারা একসাথে করতে পারছে। আমি যখন ইকোসিস্টেমে একটা চেঞ্জ আনলাম, তাহলে কি হলো, এই কনজিউমারগুলো বা এই যে এফ কমার্সের যে মহিলাগুলো উদ্যোক্তারা কাজ করছেন বা নারী উদ্যোক্তারা কাজ করছেন, তারা আলটিমেটলি ইমিডিয়েটলি নগদ টাকা থেকে সরে এসে ডিজিটালে চলে আসলো অথবা ব্যাংক হয়ে গেল। তার সবচেয়ে বড় সুবিধা কি হলো, সে ডেইলি সেটেলমেন্টের টাকাটা পেয়ে যাচ্ছে, তার মানে সে পরদিন আবার ওই টাকাটা ইউটিলাইজ করে কোনো কিছু আবার উদ্যোক্তা নিতে পারছে। এই ধরনের সেগমেন্টাইজ অ্যাপ্রোচ আমরা করছি করেছি। আমরা ফ্রিল্যান্সারদের জন্য প্রোডাক্ট আমাদের আছে, আমাদের আইসিটি ইন্ডাস্ট্রির জন্য প্রোডাক্ট আছে, আমাদের ট্রাভেল আমি অলরেডি বললাম, আমরা মিলেনিয়াল করেছি, আমরা বিভিন্ন সেক্টরকে অ্যাড্রেস করে আমরা প্রোডাক্ট করি। এবং আমাদের একটা উদ্দেশ্য সবসময় কনজিউমারের পেইন পয়েন্টকে অ্যাড্রেস করে প্রোডাক্ট দেওয়া, তাতে করে যেটা হয় ওটা একটা সফলতা পায়। আবার যদি আমি এভাবে বলি যে এটা তো সব জেনারেল মাসের কথা বলে ফেললাম, হাই সেগমেন্ট যাদের একটু বেশি খরচ করার ই আছে, মানে সুযোগ আছে বা সামর্থ্য আছে, তাদের জন্য আমাদের ওয়ার্ল্ড প্রোডাক্টগুলো আছে। আমরা ওয়ার্ল্ড এলিট বলে একটা প্রোডাক্ট লঞ্চ করেছি। এই প্রোডাক্টগুলোতে অনেক বড় বড় বেনিফিট আছে কনজিউমার বা কার্ড হোল্ডারদের জন্য, যেগুলো তারা সহজে পেয়ে পেতে পারে। সেখানে লাউঞ্জ অ্যাক্সেস থেকে শুরু করে বিভিন্ন ধরনের অফার আছে। দু বছর আগে বাজেটে আমাদের ক্রেডিট কার্ডের উপর ম্যান্ডেটরি ট্যাক্স রিটার্ন ধার্য করা হয়েছে। কিন্তু মজার কথা হচ্ছে, মানে আপনার ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্সে ভেরি ক্লিয়ারলি লেখা আছে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যদি পার্সোনাল লোন নেয় কেউ, মানে যে ইনস্টলমেন্ট লোন, তাতে কোনো ম্যান্ডেটরি ট্যাক্স রিটার্ন লাগে না। তো it's a conflicting word যে credit card is a loan product, that is also loan product. ওখানে পাঁচ লাখ পর্যন্ত লাগবে না, ক্রেডিট কার্ডে এক টাকা পেতে হলেও লাগবে। আবার এটাও সত্য যে এক কোটি বারো লাখের মধ্যে মাত্র চল্লিশ লাখ লোক সার্টিফিকেট মানে ট্যাক্স জমা দেয়। এইটা একটা বড় হিন্ডারেন্স বা বড় obstacle towards getting more credit cards into the market. Bank তো তার বাকি সব কাজ করছে, তার সিআইবি ভেরিফিকেশন, সে পাওয়ার যোগ্যতা রাখে কিনা, তার ওভারঅল হিস্ট্রি কি, সব কিছু দেখে দিচ্ছে। যখনই ম্যান্ডেটরি ট্যাক্স রিটার্নের গল্পটা চলে আসতেছে তখন আর কার্ডটা ইস্যু করা যাচ্ছে না। এটা একটা বড় হিন্ড্রেন্স। আমরা খুব খুব ক্লোজলি আমরা এনবিআর এর সাথে কাজ করছি, ফিনান্স মিনিস্ট্রির সাথে কাজ করছি। আমরা অপেক্ষায় আছি এটা যদি হয়ে যায় ক্রেডিট কার্ডের আপনি নাম্বার ভালো দেখতে পারবেন। রমজানকে আমরা ঠিক রমজান হিসেবে ধরি না, রমজানকে আমরা বলি উৎসব আর কি, উৎসবের পিরিয়ড। আমরা বলি উৎসবের অর্থনীতি একটু ডিফারেন্ট হয়। উৎসব আমরা সারা বছর ধরে চেষ্টা করি কিছু জমিয়ে রাখতে, এই উৎসবের সময় কেনাকাটা করা, বিদেশে ঘোরা, দেশের বিভিন্ন জায়গায় ঘোরা, এটা আমরা করে থাকি। আমরা সবসময় মাস্টারকার্ড থেকে উৎসবের অর্থনীতিটাকে একটু চাঙ্গা করার জন্য বিভিন্ন অফার দিয়ে থাকি। এবছরও আমাদের সেটার ব্যত্যয় ঘটেনি এবং Bangladesh এর সবচেয়ে বড় এবছর প্রায় পঞ্চাশটা রেস্টুরেন্টে, এবং সেখানে থ্রি স্টার থেকে নিচের দিকে, আমরা কিন্তু আবার একটা কথা বলি, ফাইভ স্টারগুলো এমনি অটোমেটিক্যালি বিভিন্নভাবে হয়, আর ফাইভ স্টার সবাই তো যেতে পারে না। আমরা more towards three star and বিলোগুলোকে mainly দেখি। পঞ্চাশটা Bangladesh এর সর্ববৃহৎ buy one get one offer এই রমজানের ইফতার এবং বা সেহরি হতে পারে, সেটাও এবার মাস্টারকার্ডে নিয়ে এসছে। এছাড়া প্রায় আরও বিশ পঁচিশটা রেস্টুরেন্টে আরও, এবং এটা কিন্তু ঢাকায় না, ঢাকার বাইরেও আছে, সেখানেও বিভিন্ন ধরনের ডিসকাউন্ট আছে। লাইফস্টাইলে প্রায় একশো পঁচাত্তরটা মার্চেন্ট আউটলেটে এই মুহূর্তে বিভিন্ন ধরনের অফার আছে এবং আমি যদি ভুল না হয় ফিফটি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। দেশের স্বনামধন্য ষাটটা গ্রসারি চেইনে, যেগুলো টপ ষাটটা গ্রসারি চেইন, আমাদের ওখানে একটা স্পেন্ড অ্যান্ড উইন টাইপের একটা অফার চলছে, যেখানে কিছু বড় বেনিফিট পেতে পারবে consumer after a certain period. ট্রাভেলের benefit আছে, কারণ আমরা জানি যে এই সময় মানুষ প্রচুর দেশে এবং বিদেশে ট্রাভেল করে, বিভিন্ন ধরনের ট্রাভেল বেনিফিট আছে, ভালো ডিসকাউন্ট আছে সেগুলোতে। মানুষকে আসলে ডিজিটাল ট্রানজ্যাকশন উদ্বুদ্ধ করা।
আমরা দুই হাজার আঠারো সালে ট্রান্সফার্স বলে একটা কোম্পানিকে অ্যাকোয়ার করি। সেই কোম্পানিটা একটা আমেরিকান রেমিটেন্স কোম্পানি ছিল, যারা বেশ বড় অঙ্কে ছিল, মানে সাইজে ছিল, এবং মাস্টারকার্ড এটার মধ্যে আরও ইনভেস্ট করে এটাকে আরও বড় করেছে। আমাদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে দুশো দশটা দেশে তো আমার প্রেজেন্স আছেই, সুতরাং দুশো দশটা দেশ থেকে রেমিটেন্স আনা বা পাঠানো সহজ উপায়টা আমাদের জানা এবং টেকনোলজিটা আমাদের কাছে আছে। আমরা এটা একটা নতুন ভার্টিক্যাল হিসাবে আমাদের আমাদের ট্রান্সফার সার্ভিসেস বলি, অর্থাৎ এই রেমিটেন্স ব্যবসাটাতে আমরা আমরা ঢুকি। Bangladesh সবসময় ট্রান্সফার্সের জন্য বড় মার্কেট ছিল, এখন এটাকে আরও বড় করা হয়েছে। আমরা কিন্তু যেটা চেষ্টা করছি যে Bangladesh আমাদের Bangladesh এর যে রেমিটেন্স আসে, টোটাল যে রেমিটেন্স আসে, ওটার মধ্যে একটা বড় অংশ ট্রান্সফার্স আনে Bangladesh এ। কোনো একটা একক ব্যাংক যে পরিমাণ আনে, ব্যাংক তো একটা ব্যাংক তার নিজের জন্য আনে, আমরা তো এনে বিভিন্ন ব্যাংকে দিতে পারি। এবং এই সময় এই এই ক্রিটিক্যাল সময় যখন দেশে ডলারের খুব প্রয়োজন আছে, এবং আপনারা জানেন যে রিজার্ভের এখন একটু উন্নত হয়েছে, এটা পেছনে আমাদের একটা বড় ভূমিকা আছে, কারণ আমরা প্রতি মাসে একটা বড় ভলিউম আমরা প্রতি মাসে আনি এবং এটা সরকারি পেমেন্ট থেকে শুরু করে প্রাইভেট ব্যাংকের যে সাপোর্টগুলো দরকার সেটা আমরা দিয়ে যাচ্ছি। এটা ঠিক ফোকাস চেঞ্জ না, এটা একটা নিউ ভার্টিক্যাল ওপেনিং, ঠিক আছে। এটার মাধ্যমে আমরা সেম আমাদের যে ফুটপ্রিন্ট ওটাকে কাজে লাগিয়ে আমরা এটা আরও বড় আকারে এনেছি। এবং আমরা যেই মডেলটা করছি তাতে আমরা ক্যাশ টু ক্যাশ তো করছি, আমাদের মাধ্যমে ছোটোখাটো এক্সচেঞ্জ হাউসে তাদের ভলিউমটা আনার সহজলভ্য একটা ওয়ে পেয়েছে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে master card network safety security অ্যাঙ্গেলটা খুব স্ট্রং সেই জায়গায়, সেক্ষেত্রে, এবং বিশ্বাসযোগ্যতার ব্যাপারটা গ্লোবালি সব জায়গায় আছে, এটার সুবিধা হয়। আমি একটা জিনিস সবসময় বলি যে আমাদের মধ্যে একটু কিছুটা ভীতি কাজ করে ডিজিটাল পেমেন্টে, ডিজিটাল ডিজিটাল ট্রানজ্যাকশনে মনে হয় যে এটা কি ফ্রড হবে, হ্যাকিং হবে। এটা ভুল ধারণা। ফ্রড হ্যাকিং কিন্তু আসলে আপনার কার্ডে এখন হওয়ার সুযোগটা খুব কম, কেননা যেই কার্ডে যে টেকনোলজি আমরা ইউজ করি এটা সহজে এখন স্কিম করা যায় না, স্কিম আপনার ক্লোন করা যায় না বা হ্যাক করা যায় না। হয় কিন্তু হলো গিয়ে ফিজিক্যাল ক্রিমিনাল অ্যাক্টিভিটি, আপনাকে কোনো জায়গায় আটকে রেখে হয়তো বা আপনার থেকে পিনটা নিয়ে ট্রানজ্যাকশন করা, অথবা আপনাকে ফোনে কোনো প্রলুব্ধ করে কোনো লটারি পেয়েছেন বলে আপনার থেকে কিছু জিনিস হাতিয়ে নিয়ে করা, এই জিনিসগুলো কিন্তু এখন আছে। এটার জন্য কিন্তু অ্যাওয়ারনেস দরকার। আমি যেটা সবসময় বলতে থাকি, এটা এটা উৎসব হোক বা উৎসবের বাইরেও মোর ডিজিটাল ট্রানজ্যাকশন করেন। আপনার ট্রানজ্যাকশনকে সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের মতো নেটওয়ার্ক, মাস্টারকার্ডের মতো নেটওয়ার্ক অথবা ব্যাংকগুলো। এটা নিয়ে আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনি পার্সোনাল সেফটির অ্যাঙ্গেলটা চিন্তা করেন এবং কাউকে আপনার কার্ডের ডিটেলস কোনোভাবে দিবেন না। ব্যাংক কিন্তু আপনি কখনোই কার্ডের পিন চাবে না, বা এমএফএস এর কথাও বলি, এমএফএস এ চাওয়ার কথা না। তার মানে কি, ডিজিটালাইজেশন অফ ট্রানজ্যাকশনে আপনার সেফটি সিকিউরিটি যেমন ইনশিওর হচ্ছে, নগদ টাকা ব্যবহারের ঝুঁকি থেকে আপনি সরে আসতেছেন, পাশাপাশি আপনার মানে কোনো চিন্তা করার দরকার নেই, নিশ্চিন্তে আপনি ডিজিটাল ট্রানজ্যাকশন করতে পারেন। এবং আমাদের মতো কোম্পানিগুলোর দায়িত্বটাই হচ্ছে গিয়ে এটাকে প্রোটেক্ট রাখা, যাতে করে আপনার সেফটি সিকিউরিটি কোনোভাবে হ্যাম্পার না হয়।